হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতি বছরের মতো এবারও চলে আসলো আমাদের পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সবার জন্য শুভকামনা রইল, যেন সবাই সবার জায়গা থেকে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে সবার ঈদটা পরিপূর্ণ আনন্দের সঙ্গে উপভোগ হয়, সেজন্য সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। আর সেই সাথে অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের প্রতিবেশী যারা আছে, গরিব দুঃখী প্রতিবেশী যারা আছে, অবশ্যই তাদের দিকে আমরা একটু এই ঈদে অন্তত, ঈদ উপলক্ষে অন্তত তাদের দিকে আমরা একটু নজর রাখব। কারণ প্রতিবেশী থাকলে তাদেরকে দেখতে হবে, এটা হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ এবং রাসূলের নির্দেশ, এটা করতেই হবে। সো সবাই সেই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবো। আমরা যার যার জায়গা থেকে আমাদের গরিব দুঃখী প্রতিবেশীকে সহযোগিতা করব। আর সহযোগিতার মাধ্যমেই আমাদের ঈদের আনন্দটা উৎফুল্ল হবে এবং আরও পরিপূর্ণ হবে, সুন্দর হবে আমার মনে হয় যেটা। তো সবাই সবার জায়গা থেকে এই কাজটা করব। আর এমনিতে আমাদের যারা নিজস্ব আত্মীয় স্বজন, পরিবার পরিজনের পাশাপাশি যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন সময়ের বা কলিগ, অনেকের সঙ্গে তো এই আনন্দটা থাকবেই, ঈদের আনন্দটা থাকবেই। সেই সাথে আমরা আমাদের প্রতিবেশীর দিকে যদি নজরটা রাখি বা তাদের দিকে যদি একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেই, তাহলে আমার মনে হয় যে আনন্দটা একদম পরিপূর্ণ হবে, কোনো দিক দিয়ে কমতি থাকবে না, আমার যেটা ধারণা। তো এটা করলে অবশ্যই আপনার জন্য সোয়াবের কাজ এবং অবশ্যই ভালো লাগার একটা ব্যাপার। তো যাই হোক, সবার সঙ্গে সবাই আনন্দ ভাগাভাগি করে আমরা দিন শেষে ঈদটা পালন করতে চাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য আবারও শুভকামনা। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।